নাকি অন্য দিক যাইব?
নাকি অন্যদিক যাইব?
আল্লাহ তাআলা নবী বলেন,
আল্লাহ তাআলা নবী বলেন,
যেইখানে আল্লাহ পাকের জিকির হয়, কি হয়?
কি হয়?
যেখানে আল্লাহ রব্বুল আলামিনের জিকির হয়, মা মিন কওমিন ইয়াযকুরুল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা। নবীজি বলেন, যেখানে আমার রবের জিকির হয়, ওই জিকিরের মজলিসটা নিষ্পাপ ফেরেশতারা ঘিরে রাখে। শুধু ঘিরে রাখে তাই না, আল্লাহ তাআলা নবী বলেন, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। এই বৃষ্টির সময় যেমন জমিনে বৃষ্টি বর্ষণ হয়, তা যেমন গুণে শেষ করা যায় না, জিকিরকারীর উপরে জিকিরের মজলিসের মধ্যে বৃষ্টির মতো আল্লাহ তাআলার রহমত নাযিল হয়। জিকিরকারীর উপরে জিকির যেই মজলিসে হয়, ওই ওই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার কি নাযিল হয়? জোরে বলেন না, কি নাযিল হয়? রহমত নাযিল হয়। এজন্য আমার উপরে আপনার উপরে যদি রহমত নাযিল হতে হয় তাহলে কি করতে হবে? জোরে বলেন না, বেশি বেশি কি করতে হবে? জিকির করতে হবে। অন্য হাদিসের মধ্যে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সুইলা আইয়ুল ইবাদ, কিয়ামতের দিন সব মানুষরা যেদিন একত্রিত করা হবে আল্লাহ করবেন, যেদিন আমরা সবাই একসাথে এক ময়দানে যখন আমরা সম্মত হব, একত্রিত হইব, ওখানে তো মানুষের মধ্যে মান ও মর্যাদার দিক দিয়ে অনেক ডিফারেন্স থাকবে অনেক মানুষে। তবে ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই, আফদালু দারাজাতুন ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে তার কোন বান্দা সব থেকে দামি হবে? তার কোন বান্দা সব থেকে দামি সম্মানের অধিকারী হবে? আল্লাহ তাআলা নবী বলেন, ক্বালা আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। আল্লাহ তাআলা নবী বলেন, ও ও সাহাবীরা, যেদিন আমরা সবাই একত্রিত হব কিয়ামতের দিন আল্লাহর দরবারে, সেদিন সব মানুষের মধ্যে কিছু মানুষের সম্মান সবার থেকে বেশি হবে। তারা আর কেউ না, তারা হলো আল্লাহর এই জমিনে তার জীবদ্দশায় যার রব যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা তাকে দয়া দিয়ে মায়া দিয়ে দুনিয়ার মধ্যে লালন পালন করলো, করার পরে সেই ব্যক্তি তার রবের বেশি বেশি জিকির দ্বারা জিহ্বাটাকে তরুতাজা রেখেছিল, বেশি বেশি জিকির করেছিল। কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জিকির করনেওয়ালা ব্যক্তি সবার থেকে সম্মান বেশি পাবে।
সবার থেকে বেশি কি পাবে? জোরে বলেন না কি পাবে? সম্মান পাওয়ার জন্য জিকির তাহলে কম হবে না বেশি হবে? একটু আওয়াজ দেন, কম হবে না বেশি হবে? জিকির করলে সম্মান ওই কিয়ামতের দিন সবার থেকে বাড়ায় দেবেন। একটু আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন না কে দিবেন? একটু মন করে অন্তর থেকে একটু আল্লাহকে ডাক দেন না, ইয়া আল্লাহ। আরো জোরে বলেন ইয়া আল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আমার বান্দারা, যারা আমার এই জিকিরের দ্বারা তার জিহ্বাকে তরুতাজা রাখবে, কিয়ামতের দিন আমি আমার বান্দার কি বলা হয় সম্মান সবার থেকে বাড়ায়া দেব। তাহলে এই দুই হাজার পঁচিশ সালে আমরা জিকির কম হবে না আগামী থেকে আরো বেশি হবে? জোরে বলেন না, কম হবে না বেশি হবে? হ্যাঁ, আল্লাহ তাআলা এই কোরআনের সূরাতুস সফ পড়ছিলাম, মনে নাই? এই কোরআন থেকে আসেন জিকিরের কি ফজিলত, এটা যদি আমরা বুঝতাম আর যদি জানতাম যে জিকির করনেওয়ালা ব্যক্তির সম্মান আল্লাহ তাআলা কিভাবে বাড়ায়, একটু জানা দরকার আছে নাকি নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন জিকির করা, জিকির করনেওয়ালা ব্যক্তির সম্মান আমি কিভাবে বাড়াই শোনো। কিয়ামতের দিন সব মানুষ খুব টেনশনের মধ্যে থাকবে, আর এক শ্রেণীর মানুষ খুব আনন্দের মধ্যে কাটাবে। যারা খুব পেরেশানির মধ্যে আছে, ফেরেশতাদেরকে বললেন, বলবেন তারা যে আমরা আজ এই কিয়ামতের ময়দানে খুব পেরেশান আর পেরেশান, না জানি বিচারের ময়দানে আমাদের কি অবস্থা হবে, না জানি আমাদের কাঠগড়ায় আমাদের অপরাধী হইতে হয় কিনা, পেরেশান। কিন্তু ওই এক শ্রেণীর ব্যক্তি যারা খুব আনন্দিত অবস্থায় পার করতেছে সময়গুলো, ও ফেরেশতারা তারা কারা? আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বলেন, ও ফেরেশতারা তাদেরকে জানায় দাও, আজ এই কিয়ামতের মাঠে যারা আনন্দের মধ্যে সময়টা অতিবাহিত করে ওরা আর কেউ না, ওরা আমার সেই বান্দা যারা দুনিয়ায় জমিনে থাকা অবস্থায় আনন্দ চিত্তে রবের জিকির করেছে।
কি করেছে?
কি করেছে?
আল্লাহর জিকির করেছে। তাহলে জিকির তাহলে কম হবে না বেশি হবে?
আল্লাহর জিকির করেছে। তাহলে হবে না বেশি হবে?
করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই আমলগুলো ধরতে হবে।
এই আমলগুলো ধরতে হবে।
আসুন এবার কোন আমলগুলো ছাড়তে হবে জানা দরকার আছে নাকি নাই?
আসলে এবার কোন আমলগুলো ছাড়তে হবে জানা দরকার আছে নাকি নাই?
আর এইগুলো বলার কারণে যদি আমি এখন বলি যে হুজুর কোনগুলো ছাড়তে হবে এখন বলবেন, তো এই অপরাধী তো আমরা অনেকেই আছি, অনেকেই কি আমি আশাবাদী এই অপরাধে এখানে যারা আছেন কেউ হয়তো নাই, তবে যদি কেউ থেকে থাকি ছাড়া যাবে তো ইনশাআল্লাহ।
এইগুলো বলার কারণে যদি আমি এখন বলি ছাড়তে হবে, এখন বলবেন এই অপরাধী তো আমরা অনেকেই আছি, অনেকেই কি আমি আশাবাদী এই অপরাধে এখানে যারা আছে কেউ হয়তো নাই, তবে যদি কেউ থেকে থাকে ইনশাআল্লাহ ছাড়া যাবে।
জোরে বলেন ছাড়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন বাইনা ইয়াদাই সাআহ, কিয়ামতের আগে তিনটি অপরাধ অপরাধী বেড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কিয়ামতের আগে তিনটি অপরাধ অপরাধী বেড়ে যাবে।
কয়টি?
কয়টি?
জোরে বলেন কয়টি অপরাধ বেড়ে যাবে কিয়ামতের আগে?
জোরে বলেন, কয়টি অপরাধ বেড়ে যাবে কিয়ামতের আগে?
তিনটি।
তিন।
এক নাম্বার আল্লাহ তাআলা নবী বলেন ইয়াযহাবুর রিবা, এক নাম্বার ওই অপরাধ বেড়ে যাবে, সেই অপরাধের নাম হলো সুদ।
তাআলা নবী বলেন, অপরাধ বেড়ে যাবে, হলো সুদ।
ঠিক দিক কয়েকজনে কয়, জোরে বলেন কি?
কয়েকজন জোরে বলেন,
সুদ বেড়ে যাবে। বাইনা আল্লাহ তাআলা নবী বলেন বাইনা ইয়াদাই সাআ, হাদিসটাকে বোঝেন, কিয়ামতের আগে বাড়বে। বাইনা ইয়াদাই সাআ ইয়াযহাবুর রিবা, সুদের লেনদেন, সুদের আদান প্রদান এ ব্যাপারে মানুষ বেড়ে যাবে। নবীজি বলছেন কিয়ামতের আগে মানুষ বাড়বে সুদের ব্যাপারে, লেনদেনের ব্যাপারে। আমি জানতে চাই কিয়ামতের আগে নবী বললেন বাড়বে, এটা কি বাড়বে নাকি বেড়েছে? বাড়বে না বেড়েছে? আল্লাহ তাআলা নবী বলেন কিয়ামতের আগে এই সুদের লেনদেন বেড়ে যাবে। ও যশোরবাসীরা, জোড়াদা যুব সমাজের উদ্যোগে যারা আজকের মাহফিলে আসছি, আমরা কি তাহলে এই সুদের লেনদেন আমরা তো করি না, তবে ভবিষ্যতে যদি কেউ নিয়ত করে থাকি করব। এই দুই হাজার পঁচিশ সালে ওয়াদা সুদের লেনদেনের সাথে জড়িত হব। জোরে বলেন জড়িত হব। এক নাম্বার অপরাধী বেড়ে যাবে সুদ। দুই নাম্বার আল্লাহ তাআলা নবী বলেন জিনা, কিয়ামতের আগে জিনা ব্যভিচার বেড়ে যাবে। আমি জানতে চাই এটা কি বেড়ে যাবে নাকি বেড়ে গেছে? নিজের বৈধ নিজের আপন স্ত্রী ঘরে আছে, স্বামী বিচারা নিজের আপন স্ত্রী আর ভালো লাগে না, অবৈধ সম্পর্ক, অবৈধ জিনা ব্যভিচারে জড়িত না হইতে পারলে আমি জানতে চাই এই অপরাধী বেড়ে যাবে নাকি গেছে?
তাহলে এই দুই হাজার পঁচিশ সালে এই গুনাহ আর কেউ করা যাবে?
করা যাবে,
জোরে বলেন করা যাবে?
করা যাবে।
ওই যে কিছু আমল ধরবো আর ছাড়বো, এগুলি ধরবো না ছাড়বো, সুদ ধরবো নাকি ছাড়বো, জিনা ব্যভিচার ধরবো নাকি ছাড়বো?
বারবার ছাড়বো, না ছাড়বো, নাকি ছাড়বো, ছাড়বো নাকি ছাড়বো।
এইটা আল্লাহ তাআলা নবী বলেন তিন নাম্বার ওয়াল খামর,
তাআলা নবী বলেন খামর,
নিশা দ্রব্য পানীয় জাতি যা আছে নিশা, এই নিশা মদ জুয়া গাঁজা বিড়ি সিগারেট, এটা কি নিশা নাকি পিসা?
নেশা আছে, নেশা, জুয়া, গাঁজা, নেশা, নেশা, বলে নেশা।
জোরে বলেন নিশা নাকি পিসা? নবী বলেন এটা কিয়ামতের আগে বাড়বে। আমি যশোরবাসীর কাছে জানতে চাই এটা কি বাড়বে নাকি বেড়ে গেছে?
আমি যশোরবাসী জানতে চাই, এটা কি বাড়বে না বেড়ে গেছে?
ঘরে ঘরে নিশার মানুষ আছে না নাই?
ঘরে ঘরে আছে না নাই?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা বারো বছর দশ বছর পনেরো বছর বয়স, তার হাতের মধ্যে নিশার কি বলা হয় জিনিস সে পান করতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, গাঁজাও খাইতেছে, আছে নাকি নাই?
হ্যাঁ, ছোট ছোট বারো বছর দশ বছর বয়স, তার হাতের মধ্যে নেশার কি বলা হয় পান করতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, গাঁজাও খাইতেছে, আছে নাই?
নবী বলেন কিয়ামতের আগে বাড়বে।
কিয়ামতের আগে বাড়বে,
আমি বলবো কিয়ামতের আগে বাড়ছে নাকি কি বাড়বে নাকি বেড়েছে?
বাড়ছে না বেড়েছে।
এবার নবী বলেন নিশা যারা করে তাদেরকে তোমরা বারণ করার নিষেধ করার ক্ষমতাও তোমরা হারিয়ে ফেলবা।
এবার নবী বলেন, নেশা যারা করে তাদেরকে তোমরা বারণ করার, নিষেধ করার ক্ষমতা তোমরা হারিয়ে ফেলবা।
কেন হারিয়ে ফেলবা? এই জন্য তোমাদের আমল, তোমাদের তবিয়াত, তোমাদের আখলাক, তোমাদের ইমানের মধ্যে সেই জজবা নাই যেখানে তুমি অন্যায়ের প্রতিবাদ করবা।
হারিয়ে ফেলবা। এই জন্য তোমাদের আমল, তোমাদের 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 ঈমানের জজবা নাই, যেখানে তুমি অন্যায়ের প্রতিবাদ করবা, এটা আল্লাহ তাআলা নবী বলেন এটা ঘটবে।
এটা আল্লাহ তাআলা নবী বলেন কিয়ামতের আগে এটা ঘটবে। আমি জানতে চাই ঘটবে নাকি ঘটতেছে?
আমি জানতে চাই ঘটবে নাকি ঘটতেছে?
নিশা যে ব্যক্তি করে তাকে বারণ করা যায় না, নিষেধ করা যায় না।
নিশা যে ব্যক্তি করে তাকে করা যায় না, নিষেধ করা যায় না, নিষেধ করলেই
নিষেধ করলেই হামলা হামলা মামলা আছে নাকি নাই?
নাই।
খারাপ লাগতেছে এবার আপনাদের।
খারাপ লাগতেছে এবার আপনাদের।
আল্লাহ তাআলা নবী বলেন কিয়ামতের দিন, বলেন কি দিন?
বলেন বলেন
কিয়ামতের দিন আল্লাহ তাআলা চার শ্রেণী ব্যক্তিদেরকে জান্নাতে দিবেন না।
জান্নাতে দিবেন না।
আমি এবার জানতে চাই তাহলে আল্লাহ তাদেরকে দিবেন কোথায়?
আমি এবার জানতে চাই তাহলে আল্লাহ তাদের কোথায়?
যেহেতু ওই চার শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ নাই, বাজেট নাই, তাহলে ওদের জন্য আল্লাহ বাজেট করেছেন কি?
করেছেন কি?
সবাই বলেন কি বাজেট করেছেন? সেই চার শ্রেণী ব্যক্তি কারা কারা একটু জানা দরকার আছে নাকি না?
করেছেন? চার শ্রেণী ব্যক্তি কারা কারা
নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা নবী বলেন মুতমিনুল খাম, ও নিশাকারীরা, ও মদখোর, ও জুয়াখোর, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার, তাদের জন্য কোনো জান্নাত বরাদ্দ হবে না, জান্নাত বরাদ্দ থাকবে না, জান্নাত বাজেট থাকবে না।
নাম্বার ওয়ান,
মুতমিনুল খাম, যারা নিশার বস্তুর মধ্যে যারা জড়িত আছে রে বাবা, তোমাদের জন্য জান্নাত থাকবে না। আমি জানতে চাই তাহলে কি থাকবে? জোরে আওয়াজ দিয়ে বলেন কি থাকবে? এই জন্য নেশা করব নাকি ছাড়বো? দুই হাজার পঁচিশ সালে নেশার বস্তু আর ধরবো না। যারা বিড়ি খায়, যারা সিগারেট খায়, যারা গাঁজা খায়, মদ খায়, আল্লাহ তাআলার এই আজকের এই মাহফিল থেকে কোরআন থেকে আমরা শুনলাম এই চার শ্রেণীর মধ্যে তারাও পড়ে গেছে। যারা নেশার বস্তু পান করো রে বাবা, ওদের জন্য জান্নাত বরাদ্দ নাই। এখানে যারা বিড়ি খায়, সিগারেট খায়, আসি নাকি নাই? আমি হাতটা দেখতে চাই না, তবে ওয়াদা দিবেন এই দুই হাজার পঁচিশ সনে হুজুর আগে খাইতাম, এখন আর খাইতাম না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ এই নেশার বস্তুর মধ্যে ডুবে যদি থাকি জান্নাত মেলবে নাকি যাবে? হ্যাঁ। এক নাম্বার আল্লাহ তাআলা নবী বলেন, দুই নাম্বার হলো তারা ওয়া আকিলুল মাল ইয়াতীম, যারা এতিমের সম্পদ হাঁসের মতো গিলে গিলে খায়। কার সম্পদ? এতিমের সম্পদ, এতিমের মাল যারা তার পেটের মধ্যে হজম করে খায়। আল্লাহ তাআলা বলেন দুই নাম্বার তাদের জন্য জান্নাত বাজেট থাকবে না। তারা হলো সেই শ্রেণীর লোক যারা এতিমের সম্পদ হজম করে ফেলে। এরকম যশোর এরকম এতিমের সম্পদ হজম করে আছে নাকি নাই? জোরে বলেন আছে নাকি না? তাহলে এই শ্রেণী ওই দুই হাজার পঁচিশ সনে ওয়াদা, হুজুর অন্যায়ভাবে কারোর সম্পদ আর দখল করব না, এতিমের সম্পদ আর দখল করব না। কেন? আজ থেকে কোরআনে জানলাম যারা এতিমের সম্পদ, অসহায়দের সম্পদ যারা জোর করে দখল করে খায়, ওদের জন্য জান্নাত থাকবে নাকি যাবে? যাবে। হ্যাঁ, থাকলো না। তিন নাম্বার, তাদের জন্য জান্নাত মিলবে না। নবী আলাইহিস সালাম বলেন ওয়া হুকুকুল ওয়ালিদাইন, যারা পিতা এবং মাতা বেঁচে আছে এখনো, পিতা এবং মাতার যারা হক নষ্ট করেছে রে বাবা, পিতা মাতাকে সেইভাবে শ্রদ্ধা করো না, সেইভাবে তাদের খেদমত করো না, সেইভাবে তাদের সহযোগিতা করো না। আল্লাহ নবী বলেন ওই সন্তানকে কিয়ামতের দিন তাদের জন্য বাজেট থাকবে না জান্নাত, যারা পিতা মাতাকে উহ শব্দ ব্যবহার করতে বাধ্য করেছে, মানে কষ্ট দিয়েছে। নবীজি বলেন ওই পিতা মাতার ওই সন্তান যারা পিতা মাতাকে কষ্ট দিয়েছ, কিয়ামতের দিন আল্লাহ তাদের জন্য জান্নাত রাখবে না। তাহলে জান্নাতে যেতে চাই, চাই না, চাই না?
যেতে চাই চাই না চাই না পিতামাতার সাথে নাফরমানি করে
পিতামাতার সাথে নাফরমানি করে আল্লাহ তাআলা নবী বলেন তিন নম্বর গেল, চার নম্বর ওই শ্রেণী ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ থাকবে না।
আল্লাহ তাআলা তিন নম্বর গেল, চার নম্বর ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ থাকবে না।
ওয়াজিনা, যারা নিজের আপন স্ত্রী রেখে যারা পর প্রতিবেশীর সাথে যারা জিনার মধ্যে আসক্ত হয়েছে রে বাবা, এই জিনার আবার আমাদের বড়রা ব্যাখ্যা করেছে, জিনা হলো শুধু শারীরিক দৈহিক জিনা, এটা খাস নয়।
যারা নিজের আপন স্ত্রী রেখে পর প্রতিবেশীর যারা জিনার মধ্যে আসক্ত হয়েছে রে বাবা, জিনার আবার আমাদের বড়রা ব্যাখ্যা করেছে, জিনা হলো শুধু শারীরিক দৈহিক জিনা, এটা কাজ নয়।
জিনা তোমার চোখের সাথেও খাস, কানের সাথেও খাস, হাতের সাথেও খাস, পায়ের সাথেও খাস।
জিনা তোমার কাজ, কাজ, পায়ের কাজ।
আমি জানতে চাই আমাদের মধ্য থেকে চোখের জিনা হয় নাকি হয় না?
জানতে চাই আমাদের হয় নাকি হয় না,
হাতের জিনা হয় না হয় না?
হয় না,
মুখের জিনা হয় কি হয় না?
হয় না।
চোখের জিনা হলো দেখা, হাতের জিনা হলো ধরা, পার জিনা হলো সেখানে গন্তব্যস্থানে যাওয়া।
আর জিনা হলো সেখানে যাওয়া।
শারীরিক জিনা জিনা যেটা সেটা তো সবাই বুঝি, এই জন্য চোখের জিনাও করব না নাকি ছাড়ব?
যেটা সেটা তো সবাই এই জন্য চোখের ছাড়বো
করব নাকি ছাড়ব?
ছাড়বো।
এবার আসেন ছাড়বো সবাই বলছেন, যারা চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি টেলিভিশনের মধ্যে যারা ডানা কাটা পরীর ড্যান্স দেখেন আর নাচ দেখেন, বলেন তো যারা দেখে তাদের কি কি জিনা হইতেছে?
সবাই বলছে যারা টেলিভিশনের মধ্যে যারা ডানা কাটা নাচ দেখেন, বলেন যারা দেখে তাদের জিনা হইতেছে,
চোখের জিনা হইতেছে।
জিনা হইতেছে।
তাহলে আগামীকাল থেকে কোরআন থেকে আমরা জানলাম চোখের জিনাকারী সেও জান্নাতে যাবে না, কানের জিনাকারী সেও জান্নাতে যাবে না, হাতের জিনাকারী সেও জান্নাতে যাবে না, পায়ের জিনাকারী সেও জান্নাতে যাবে না।
তাহলে আগামী কোরআন থেকে আমরা জানলাম জিনাকারী যাবে না।
তাহলে টেলিভিশনের সামনে বসাও যাবে না।
তাহলে টেলিভিশনের
কানের জিনা শোনা।
শোনা
ও যুবক ভাইরা, দামি দামি ইয়ারফোন কানে লাগাও, ব্লুটুথ সিস্টেমের ইয়ারফোন কানে লাগাও।
দামি দামি কানে লাগাও, কানে লাগাও।
মাঝে মধ্যে তাদেরকে বলি, ভাই কি ইয়ারফোন, এত এত দামি ইয়ারফোন আমারও তো নাই, জীবনে দেখিও না, একটু দাও তো।
মাঝে মধ্যে তাদেরকে
তাই হুজুর না শুনে কুলাইতে পারতেন না, কারণ এমন জিনিস আমরা শুনি যেটার ব্যাপারে আপনার সাপোর্ট করতেন না।
কারণ এমন জিনিস আমরা শুনি যেটার ব্যাপারে আপনার না, বোঝা যায় কি বলা হয় তোমার কানে
তার মানে বোঝা যায় যেই কি বলা হয় ইয়ারফোন তোমার কানের মধ্যে ঢুকাইছো, ওই ইয়ারফোনের মধ্যে যা শুনতেছো এটা আলেমের শানে শান নয়, মানায় না।
যা
তুমি যা শুনতেছো, যেই গান যেই ডান্স, আল্লাহ তাআলা নবী বলেন এই কানের জিনা শোনার মাধ্যমে যারা করবে কিয়ামতের দিন তাদের জন্য জান্নাত মিলবে না।
যারা করবে জান্নাত।
তাহলে ইয়ারফোন কানে ঢুকাবেন?
কানে ঢুকাবেন, ঢুকাবেন, শুনবেন কোরআন।
আচ্ছা ঢুকাবেন, শুনবেন কোরআন। কি কি শুনবো?
কি কি শুনবো?
কোরআন শুনবো, মাহফিল, ওয়াজ, Gojol, গান শুনবো।
মাহফিল, গান শুনবো,
জোরে বলেন না, গান শুনবো।
গান শুনবো।
এই কানের জেনা থেকে বাঁচতে হবে।
কানের জেনা থেকে বাঁচতে হবে।
হাতের জেনা, হাতের কি জেনা?
হাতের জেনা, হাতের কি জেনা?
হাতের জেনা বড়রা ব্যাখ্যা করেন, হাতের জেনা হলো ধরা, করা,
হাতের জেনা ব্যাখ্যা করেন, জেনা হলো ধরা, করা,
স্পর্শ করা।
স্পর্শ করা।
এই হাতের দ্বারা যত গুনাহ ধরা হয়, স্পর্শ করা হয়, সবই হাতের জিনা হয়।
হাতের যত গুনাহ ধরা হয়, স্পর্শ করা হয়, হাতের জিনা হয়।
আমি জানতে চাই, সুদের লেনদেন হাত দিয়ে না পা দিয়ে?
আমি জানতে চাই, হাত দিয়ে না পা দিয়ে?
জোরে বলেন না, হাত দিয়ে না পা দিয়ে?
হাত দিয়ে না পা দিয়ে?
তাহলে এটা কিসের জিনা হইছে?
কিসের জিনা হইছে?
জোরে বলেন না, কিসের?
না কিসের?
আচ্ছা আপনাদের, আমি অন্য অন্য এলাকার কথা বলতেছি, অন্তত আপনাদের এই জোড়াদা কোনো সুদখোর তো নাই।
আচ্ছা, আপনাদের এলাকার আপনাদের এই জোড়াটা কোনো সুদ তো নাই, আরে নাই।
আরে নাই। তাহলে এই সুদের লেনদেন হাত দ্বারা করব না কি ছাড়বো?
তাহলে সুদের লেনদেন হাত দ্বারা করবো না ছাড়বো?
জোরে বলেন না, করব না ছাড়বো?
না ছাড়বো?
দেখেন আল্লাহ তাআলা কোরআনে সূরাতুস সফ, আল্লাহ তাআলা কি বলে?
আল্লাহ তাআলা কোরআনে সূরাতুস সফ, আল্লাহ তাআলা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা, যারা আল্লাহকে দেখি নাই বিশ্বাস করছি, নবীকে দেখি নাই দেখছি বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নাম দেখছি বিশ্বাস করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা, যারা আল্লাহকে দেখি নাই বিশ্বাস করছে, নবীকে দেখি নাই দেখছি বিশ্বাস করছে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছে।
এই বিশ্বাস করনেওয়ালা বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, বান্দা যেটা তোমরা করো না, যেই আমল তোমরা করো না, ওই আমলের জন্য অন্য কাউকে উদ্বুদ্ধ করো না।
করনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমরা করো না, এই তোমরা করো না, ওই আমলের জন্য অন্য কাউকে করো না,
যেটা তুমি করো না তা অন্য মানুষকে আমল করার জন্য বলিও না।
তুমি করো না, মানুষকে আমল বলিও না।
আমি নিজে যদি নামাজ না পড়ি তাহলে অন্য মানুষকেও নামাজের দাওয়াত দেওয়া যাবে।
আমি নিজে যদি নামাজ না পড়ি তাহলে দাওয়াত দেওয়া যাবে?
আমি নিজেই যদি সুদ না ছাড়তে পারি, আজকের বয়ানে যদি আগামীকালকে যদি বলি আজকের হুজুর বলে গেছে রাত্রে সুদ আর খাওয়া যাবে না, অথচ উনি খায়, ভাই তুমি তো সুদ খাও আর খেও না, এই নসিহত কি তার পক্ষে শোভা পাবে না অশুভ?
আমি নিজেই যদি না ছাড়তে পারি, আজকের বয়ান আগামীকালকে যদি বলি আজকের হুজুর বলে গেছে রাত্রে সুদ আর খাওয়া যাবে না, ভাই আর খেও না, এই নসিহত তার হবে না অশুভ।
হ্যাঁ, এই জন্য নিজে আগে ছাড়তে হবে গোনা, নিজে আগে কি ছাড়তে হবে, এরপরে আপনি দাওয়াত দিলে সেটা গ্রহণ করা হবে।
এই জন্য আগে ছাড়তে হবে না, নিজে আগে ছাড়তে হবে, এরপরে আপনি দাওয়াত সেটা গ্রহণ করা হবে।
নতুবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে রাগান্বিত হওয়ার মতো যত কথা আছে তার মধ্যে শ্রেষ্ঠ যেই রাগান্বিত কথা হলো, আল্লাহ তাআলা বলেন কাবুরা মাকতান ইনদাল্লাহ রাগান্বিত কথা হলো ওইটা যেটা বান্দা তোমরা নিজেরা ছাড়ো না, নিজেরা করো না, অথচ অন্যকে তুমি ছাড়ার জন্য করো, মানার জন্য বলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে রাগান্বিত হওয়ার মতো যত কথা, তার মধ্যে শ্রেষ্ঠ যেই রাগান্বিত কথা হলো,
কারণ কি? এটা বলার কারণ হইল, অনেক আগামীকাল অনেক ব্যক্তি, অনেক ভাই আমার চার দোকানে বসে বসে বলবেন, হুজুর নামাজের কথা বললো ভাই নামাজ পড়েন, সুদ ছাড়ার কথা বলছো ভাই সুদটা ছেড়ে দিয়েন, অথচ নিজেই ছাড়ে না। নবীজি বলেন, যেই ব্যক্তি তার গুনার খাতায় আমল নামায় গুনাহ জারি রেখে যে ব্যক্তি দিন ধর্মের দাওয়াত দেবে, এই কথাটা আমার কাছে সব থেকে বড় রাগান্বিত হওয়ার মতো কথা। সব থেকে কি রাগান্বিত হওয়ার মতো কথা। এজন্য নিজে আগে গুনাহ কি করতে হবে বলেন না, নিজে আগে কি করতে হইব? ছাড়তে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি। এই আয়াত জানার আগে আর একটা আয়াত আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আমার সেই বান্দাকে সবথেকে বেশি ভালোবাসি, ভালোবাসবো বেশি এসেছি। সেই বান্দা হলো কারা? সেই বান্দা হলো তারা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। আল্লাহ তাআলা বলেন, আমার সেই বান্দাদেরকে আমি সব থেকে ভালোবাসি যেই বান্দারা ইসলামের জন্য কিতাল করে, যুদ্ধ করে। বলেন, ইসলামের জন্য কি করে? যুদ্ধ করে। আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। তবে যুদ্ধ করতে হবে ইসলামের জন্য কিভাবে? আল্লাহ তাআলা সেই ব্যাখ্যাটা, সেই ব্যাপারটা আলোচনা করেন। আল্লাহ তাআলা বলেন, সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ইসলামের পক্ষে যুদ্ধ কিভাবে করবা? তোমরা দুনিয়ার মধ্যে নানান পেশার মানুষ থাকবা, কেউ বা আমলিগ করবা, কেউ বা বিএনপি, কেউ বা জামাত ইসলাম, কেউ বা চরমোনাই, কেউ বা জাসদ, কেউ বা আরো কত দলের সাথে বিভক্ত থাকবা, এটাই স্বাভাবিক। কিন্তু ইসলামের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রাসূলের ব্যাপারে, ঈমানের ব্যাপারে যদি কোনো মুমিন, কি বলা হয়, মুমিনের এই ধর্মের ব্যাপারে কোনো নাস্তিক যদি কোনো কথা বলে, সেই কথার প্রতিবাদ করার জন্য সফাঙ্কা আন্নাহুম, সবাই ওই সময় কোনো দল থাকা যাবে না, ওই সময় ওই সময় সবাই একটা দল হতে হবে, সেই দলের নাম হলো মুসলিম। সেই দলের নাম কি হবে?
মুসলিম। ওই সময় আমি বিএনপি নাকি আওয়ামী লীগ নাকি অন্য কোন জাতির নীতিকে বলা হয় জাতি, নাকি আমি অন্য কোন দল করি, ওই সময় দল বাছাবাছি করা যাবে না। কোন সময়? যখন আল্লাহকে নিয়ে কথা আসছে, রাসূলকে নিয়ে কুলঙ্কি বলা হয় টিটকারি মারছে, ইসলাম নিয়ে যারা দুশ্মনী করেছে, মুসলমানের ইমানের উপরে যারা আঘাত এনেছে, এই আঘাত করনেওয়ালা ব্যক্তির কি বলা হয় তার বিরুদ্ধে লড়াই করার জন্য ওই সময় বিভক্ত থাকা যাবে না। ওই সময় সব মুসলমান এক হয়ে যেতে হবে, এক হয়ে যেতে হবে। এক হয়ে কিভাবে যুদ্ধ করবা? আল্লাহ তাআলা বলে দেন, বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেন সীসা ঢালা প্রাচীন, সীসা ঢালা প্রাচীন যেমন মজবুত হয়, সব মুসলমান ইসলামের জন্য জিহাদ করার জন্য সীসা ঢালা প্রাচীনের সাথেও চাইতেও শক্ত হয়ে যেতে হবে। যেমন শক্ত হয়েছিলেন হযরতে মূসা। বলেন না কে? আচ্ছা, আপনাদের খারাপ লাগতেছে নি? আমি কার কথা শুনাইতেছি? কোন কিসসা কাহিনী হাবি জাবি কোনটাই না, সব কোরআনের সূরাতু সফ, কোরআন শরীফের মধ্যে একশত চোদ্দটা সূরা, বলেন না কয়টা? একশো চোদ্দটা সূরার মধ্যে আমি যেই সূরার আলোচনা করতেছি একষট্টি নাম্বার সূরা। কয় নাম্বার? একষট্টি। আল্লাহ তাআলা বলেন মূসার মতো শক্ত হতে হবে। আচ্ছা, মূসা শক্ত ছিল না গরম ছিল? জোরে বলেন না, শক্ত না গরম? কেমন গরম? আল্লাহ তাআলা বলেন ওয়াইজ ক্বালা মূসা লিকাউমিহি, ও আমার বান্দারা মূসার কথা একটু স্মরণ করো, যেই সময় মূসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, লিমা কি বলা খায়া কওমি লিমা তুযুনানি, ও আমার উম্মতরা, তোমাকে তোমরা আমাকে কেন এত কষ্ট দাও, অথচ তোমরা জানো ওয়াকাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, তোমরা সবাই জানো যে আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল। আল্লাহর পক্ষ থেকে কি রাসূল? ওয়াকাদ তা'লামুন, এটা ভালো করেই তোমরা জানো। লিমা লিমা তুযুনানি, এটা জানার পরও তোমরা আমাকে কেন কষ্ট দাও? এ কথা কে বলতেছে? আরে না, মূসা, তোমরা আমাকে কেন কষ্ট দাও? এই কোরআনের এই আয়াত থেকে মাসলা বের করে মূসা নবী আল্লাহ তাআলার পয়গম্বর, তাকে কষ্ট দেয় তার উম্মতরা।
করে তাকে কষ্ট তার উম্মতরা।
আমি আপনাদের থেকে জানতে চাই, এই শেষ জামানায় মূসার মতো নয়, শুধু আমাদের নবীর মতো কোন নবী আর আসবেনি?
আমি জানতে চাই, জামানায় আমাদের নবীর আর আসবেনি,
জোরে বলেন, আসবে নাকি?
আসবেন।
তবে নবীর যেই কাজগুলি রয়েছে, ইসলাম প্রচার করার কাজ, আল্লাহর একত্ব বলার প্রচারের কাজ, এই কাজগুলো বন্ধ আছে নাকি চালু আছে?
তবে নবীর যেই কাজ রয়েছে, কাজ, এই কাজগুলো বন্ধ আছে, চালু আছে।
এই কি বলা হয় ইসলামের পক্ষে, ইসলামের কথা, নবীওয়ালা কথা অন্য কেউ আর করে না, সেই কাজটা ধরে রেখেছে, চালু রেখেছে।
এই ইসলামের পক্ষে ইসলামের কথা, নবীওয়ালা কথা কেউ আর করে না। কাজটা ধরে রেখেছে, চালু রেখেছে।
আলেমদের কি বলা হয় নবীদের ওয়ারেস, তারা হইল আলেম উলামা।
আলেমদের
কারা?
কারা?
আলেম উলামা।
আলেম।
আল্লাহ তাআলা বলেন, হযরতে মূসাকে যেমন কষ্ট দিয়েছে, সে যেমন কষ্ট পেয়েছে, আর ওই যুগের নবী মূসাকে যারা কষ্ট দিয়েছে তারা আর কেউ কে কষ্ট দেয় নাই।
আল্লাহ তাআলা বলেন, হযরত মুসাকে যেমন কষ্ট দিয়েছে, যেমন কষ্ট পেয়েছে, আর ওই যুগের মুসাকে যারা কষ্ট দিয়েছে তারা আর কষ্ট দেয় নাই।
কেউ যদি তার কি বলা হয় নবীকে কষ্ট দেয়, কেউ যদি তার যুগের কি বলা হয় রাসূলকে কষ্ট দেয়, সে নবী এবং রাসূলকে কষ্ট দেয় না, সে স্বয়ং আল্লাহ পাককেই কষ্ট দিয়ে ফেলে।
কেউ যদি তার কি বলা হয় কষ্ট দেয়, কেউ যদি তার যুগের কি বলা হয় দেয়, সে নবী এবং রাসূলকে কষ্ট দেয় না, আল্লাহ পাক কষ্ট
এখন এই জামানায় তার কোনো নবী আসবে না, এই জামানায় নবীর দায়িত্ব পালন করবে উলামায়ে কেরামরা।
নবী আসবে না, জামানায় দায়িত্ব পালন করবে।
আল্লাহ তাআলা এই আয়াত থেকে কেমন যেন বলতে চায়, লিমা তুযুনানি, ও আমার বান্দারা, তোমরা কেন কেমনে কিভাবে পারো উলামায়ে কেরামদেরকে কষ্ট দিতে?
আল্লাহ তাআলা আয়াত থেকে কেমন চায়, আমার বান্দারা তোমরা কেন পারো উলামায়ে কেরামদেরকে
কেননা উলামায়ে কেরাম আল্লাহ তাআলার দায়িত্ব পালন করে, নবীদের দায়িত্ব পালন করে।
উলামায়ে আল্লাহ তাআলার দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করে।
সুতরাং নবীদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ তাআলার দায়িত্বগুলি পালন করার জন্য।
সুতরাং দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ তাআলার দায়িত্ব করার জন্য।
আল্লাহ তাআলার দায়িত্ব পালন করার কারণে তাদেরকে কষ্ট দিলে তারা কষ্ট শুধু পায় তাই না, আমি আল্লাহ তাআলাও কষ্ট পাই।
আল্লাহ তাআলার পালন করার কারণে তাদেরকে কষ্ট তারা কষ্ট আল্লাহ তাআলা
আর এই যুগে নবী আসবে না, আলেমরাই দায়িত্ব পালন করে।
আর এই না আলেমরাই দায়িত্ব পালন করে।
যদি কোনো নাফরমান বান্দা আলেমদেরকে কষ্ট দেয়, ওটা আলেমকে কষ্ট দেওয়া হয় না, ওটা আল্লাহ রব্বুল আলামিনকেই কষ্ট দেওয়া হয়।
আলেমদেরকে কষ্ট দেয়, আলেম আলামিন।
এজন্য আলেমকে কষ্ট দিব নাকি তাদেরকে সহযোগিতা করব?
আলেমকে কষ্ট দিব নাকি সহযোগিতা করব?
জোরে বলেন, সহযোগিতা নাকি কষ্ট?
জোরে বলেন, কষ্ট।
কষ্ট দিলে কি হবে? আল্লাহ পরের আয়াতে বলেন, ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, সূরা সফ।
সূরা
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা আমার মূসার কথা মানে নাই, মূসা বলে এক আল্লাহর পায়ে সিজদা দাও, মূসা বলে যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও, মূসা বলে আর কোনো গায়রুল্লাহর উপর ঈমান রাখিও না, আর ঈমান যদি আনতে হয় রাখতে হয় কার উপরে?
আল্লাহ তাআলা যারা আমার কথা মানে নাই, বলে যা কিছু চাওয়ার আল্লাহর কাছে আর কোনো গায়রুল্লাহর উপর ঈমান আর ঈমান যদি আনতে হয় কার উপরে?
জোরে বলে।